সন্তান, চারক সন্তান, চোদানির পোলারা, মিডিয়ারা আমাকে আমি দৃষ্টি প্রতিবন্ধী দেখে অ্যান্সার করে। এই বাংলার মাটিতে জয় বাংলা নামে সরকার এই বাংলার মাটিতে আসতে পারবে না। আমাদের আবু সাইদ ভাই যে মরে গেছে, তার থেকে শুরু করে সকল ছাত্র ছাত্রীরা অসংখ্য হেলিকপ্টারে গুলি করা হয়েছে। এই চোদানির পোলারা, মিডিয়ারা, এই মিডিয়ারা আমি দৃষ্টি প্রতিবন্ধী চোখে দেখি না, আমি ডাকতেছি, এক খানকির পোলারা মিডিয়ারা কথা বলে না যে আপনি কি করবেন, আপনি কি বলবেন। আরে চোদানির পোলারা, তোদের তোদের বাবুল চেয়ারম্যান জামালপুরে তোদের সাংবাদিককে মারলো, তার কোনো বিচার হইল না। চোদানির পোলারা তোদেরকে বাড়ি ঘর করে দিল। চোদানির পোলারা তোরা বাড়ি ঘর পেয়ে ইয়ডক তোদের সরকার টাকা টুকা সবকিছু পেয়ে তোরা ভুলে গেছিস। তোরা হচ্ছে একদিকে হেলিকপ্টার দিয়ে গুলি চালাইছে। এই ভিডিওটা তোরা বিশ্বের মধ্যে প্রচার করিস নাই। তাই আমি বলতে চাই, তোরা হচ্ছিস ইওডাগের সন্তান। I hate এই বাংলার মাটিতে স্বৈরাচারী। আমি সাধারণ জনগণ, দৃষ্টি প্রতিবন্ধী, আমি তাই বলতে চাচ্ছি এই বাংলার মাটিতে আমরা I hate করি ওই সরকারকে, ফেসিস্ট সরকারকে আমরা দেখতে চাই না, চাই না, চাই না, চাই না। তুমি জাতিসংঘকে, তুমি বাবার দেশ ছেড়ে তুমি চলে গেছো স্বামীর দেশে গেছো।